একটা সুতো, একটা সেলাই, একটা মেশিন, এই দিয়েই গড়ে উঠেছিল বাংলাদেশের স্বপ্ন। কৃষি নির্ভর দেশ থেকে একদিন বিশ্বে দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক হয়ে ওঠা, এটা কোনো অলৌকিক ঘটনা না, এটা কোটি মানুষের ঘাম, মেহনত আর চোখের জলের গল্প। উনিশশো আশি সালে রপ্তানি আয় ছিল মাত্র এক দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার। আজ সেটা দাঁড়িয়েছে চল্লিশ বিলিয়ন মার্কিন ডলারে। বাংলাদেশের চুরাশি শতাংশ রপ্তানি আয় আর প্রায় দশ শতাংশ জিডিপি দাঁড়িয়ে আছে এই গার্মেন্টস শিল্পের উপর। চার মিলিয়ন শ্রমিক, যাদের অধিকাংশই নারী, এই শিল্পের মেরুদণ্ড। তাদের সেলাই করা জামা কেবল বিদেশে বিক্রি হয় না, সেই জামার ভেতর গাঁথা থাকে তাদের সন্তানের স্বপ্ন, গ্রামের বৃদ্ধ মায়ের ওষুধ কিংবা এক প্লেট ভাতের নিশ্চয়তা। কিন্তু দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে হঠাৎ এক ঘোষণায় কেঁপে উঠল এই সাম্রাজ্য। রিউটার্স জানিয়েছিল, যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশি পোশাকের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। মানে এক দশক ধরে গড়ে তোলা বাজার হঠাৎই ঝুঁকির মুখে। একটা দশ ডলারের জামার দাম হয়ে গেল পনেরো ডলার। বড় ক্রেতারা সঙ্গে সঙ্গে অর্ডার স্থগিত করে দিল। কারখানার মালিকেরা বলল, আমরা আর এই বাড়তি বোঝা বইতে পারবো না। আর শ্রমিকরা ভাবতে শুরু করলো, আজই কি আমার শেষ দিন? Ashulia, সাভার, Gazipur এই শিল্পাঞ্চলগুলোতে হঠাৎ নেমে এলো আতঙ্ক। কারখানার গেটে তালা, ভেতরে নীরবতা। রিউটার্সের এক রিপোর্টে বলা হয়েছে, Walmart এর জন্য তৈরি প্রায় এক মিলিয়ন অর্ডার সরাসরি বাতিল হয়েছে। লেভিস জানিয়েছে, তারা আগেভাগেই ষাট শতাংশ ইনভেন্টরি মজুত করে রেখেছে, বাকিটা আপাতত বন্ধ। এটা শুধু অর্ডার হারানোর ঘটনা নয়, এটা মানে হাজার হাজার পরিবার আজ অনিশ্চয়তায়। Ashulia শ্রমিক রায়মণি বালা রিউটার্সকে জানিয়েছেন, তার বারো হাজার টাকা মাসিক বেতনের উপরেই নির্ভর করে তার দুই ছেলের পড়াশোনা। তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, যতদিন এই চাকরি আছে আমার ছেলেরা স্বপ্ন দেখতে পারবে, যদি চাকরি হারাই জানি না কি হবে। অর্থনীতিবিদরা সতর্ক করছেন। সেলিম রায়হান বলেছেন, শুল্কের এই ধাক্কা সরাসরি পড়বে শ্রমিকদের উপর এবং এর সাথে দারিদ্রতা বাড়বে। সিপিডির ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, পঁয়ত্রিশ শতাংশ হলে রপ্তানি ধরে রাখা প্রায় অসম্ভব হবে, লাখো নারী বেকার হবে। কিন্তু আসল সমস্যা শুধু শুল্ক না, আসল সমস্যা আমাদের ভঙ্গুর ভিত, কম মজুরি, দুর্বল শ্রম আইন, আন্তর্জাতিক মানদণ্ড না মানা, এসব বছরের পর বছর জমা হয়ে আজ বিপদ ডেকে এনেছে। The business standard লিখেছে, যুক্তরাষ্ট্র বলছে রেসিপ্রোসিটি, আমাদের পণ্যের উপর শুল্ক কমাও তাহলে আমরা তোমাদের শুল্ক কমাবো।
ভিয়েতনাম রাজি হয়ে বিশ শতাংশে নেমেছে। ইন্ডিয়া রাজি না হয়ে আজ পঞ্চাশ শতাংশ শুল্ক দিচ্ছে। বাংলাদেশও বহু আলোচনার পর পঁয়ত্রিশ থেকে নামিয়ে বিশ শতাংশ শুল্ক আনতে পেরেছে। তবুও এই বিশ শতাংশ মানে অনেক ছোট কারখানা টিকবে না। শ্রমিক ছাঁটাই, মজুরি আটকে রাখা, অর্ডার বাতিল, এগুলো বাস্তব হয়ে উঠছে প্রতিদিন। এই শিল্প শুধু কারখানার ভেতর সীমাবদ্ধ না, এটা একটা বিশাল যোগান শৃঙ্খল। গ্রামের চাষি থেকে শুরু করে শহরের ট্রান্সপোর্ট শ্রমিক পর্যন্ত সবাই এর সঙ্গে জড়িয়ে আছে। একটা অর্ডার বাতিল মানে কেবল মেশিন বন্ধ না, পুরো শ্রমিক গোষ্ঠী থমকে যাওয়া। আরেকটা ভয় আরো বড়, যদি গার্মেন্টস ভেঙে পড়ে সেটা কেবল চাকরি হারানো না। Business and Human Rights Resource Centre বলছে এটা ভবিষ্যৎ প্রজন্মের দক্ষ শ্রমিক হারানোরও ভয়। চল্লিশ বছরে গড়ে তোলা দক্ষতা একদিনেই নষ্ট হয়ে যাবে। কিন্তু এই গল্প যদি শুধু ভয় হয় তাহলে আমরা অর্ধেক বলবো, কারণ এই দেশই তো রানা প্লাজার ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়িয়েছে। এই দেশই বহুবার প্রমাণ করেছে আমরা শতবার ভেঙে পড়লেও হারাই না। আজ দরকার শ্রমিকদের ন্যায্য মজুরি, আন্তর্জাতিক মান অনুযায়ী শ্রম অধিকার, বাজারের বহুমুখীকরণ আর এক নতুন দৃষ্টিভঙ্গি, যেখানে শ্রমিক কেবল সস্তা শ্রম না, বরং বাংলাদেশের ভবিষ্যতের মূল চালিকা শক্তি হয়ে উঠবে। রয়টার্স লিখেছে, বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রকে বলছে আমরা জিরো ডিউটি আমেরিকান পণ্য আমদানি করতে রাজি, ডব্লিউটিও ভিত্তিক চুক্তি চাই। এটা দেখায় আমাদের আলোচনার ক্ষমতা আছে, কেবল ব্যবহার করতে হবে। আজকের গল্প কেবল সেলাই মেশিনের নয়, এটা বাংলাদেশের মেরুদণ্ডের গল্প। যদি এই শিল্প ভেঙে পড়ে সেটা শুধু অর্থনীতি না, নারীর ক্ষমতায়ন, দারিদ্র্য থেকে উত্তরণ সবকিছুই ভেঙে ফেলবে। কিন্তু যদি আমরা দাঁড়াই, বদলাই, সঠিক সিদ্ধান্ত নেই, তাহলে এই একই শিল্প আবারও আমাদের আজকের পরিস্থিতি বদলে দেবে। হয়তো একদিন এদেশের হাজারো সন্তানরা বলবে, আমার মা, আমার বোন, আমার ভাই, তাদের সেলাই করা জামা দিয়ে কেবল বিদেশি বাজার সম্পূর্ণই হয়নি, সেই জামার ভেতর দিয়ে বাংলাদেশ নতুন করে নিজের মর্যাদা বুনেছিল। এটাই হবে নতুন গল্প। গল্পটা শুরু হয়েছিল এক সুতোর টানে, শেষও হবে একটা সুতোতেই, যেটা ভাঙবে না, বরং বাঁধবে পুরো জাতিকে।